আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াত আমিরের। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পরিবারের দুর্নীতি প্রমাণ পেয়েছে দুদক, ব্যাংকের টাকা শত কোটিরও বেশি। জানাবো, তিস্তার পানি বন্টনে ভারত আপোষে রাজি না হলে আন্তর্জাতিক আইনের আশ্রয় নেবে Bangladesh, পিটিআইকে রিজওয়ানা। বঙ্গবন্ধু রেল সেতু 94% কাজ শেষ, ডিসেম্বরে চালুর সম্ভাবনা। এবং সর্বশেষ জানাবো, আয়নাঘর থেকে যেভাবে মুক্তি পেলেন আজমি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াত আমিরের। বিগত আওয়ামী লীগ সরকার 15.5 বছরের রাজনৈতিকভাবে জামায়াত ইসলামের উপর যে নির্যাতন করেছে, এই জন্য তাদের ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। জামায়াতের আমির বলেন, বিগত 15.5 বছর সরকারের জুলুম নির্যাতনের কারণেই আমরা আপনাদের সঙ্গে খোলা মনে কথা বলতে পারিনি, গণমাধ্যমের কল্যাণে নির্বিঘ্নে কাজ করতে পারিনি। অথচ শুধু মানুষ নয়, বরং আল্লাহর সব সৃষ্টিকে সম্মান করা আমাদের দায়িত্ব। মানুষ সৃষ্টি সেরা, মানুষের কল্যাণের জন্যই সবকিছু সৃষ্টি করা হয়েছে। তাই মন্দের বিপরীতে মন্দের চর্চার কোনো সুযোগ নেই। কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না আশ্বস্ত করে শফিকুর রহমান বলেছেন, আমরা প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। রাজনৈতিকভাবে আমাদের উপর যারা জুলুম নির্যাতন করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আমরা সংশোধন ও ক্ষমার রাজনীতিতে বিশ্বাসী। তবে কোনো ভিকটিম বা ভিকটিমের পরিবার যদি আইনে আশ্রয় নেয় তাহলে আমরা তাদেরকেও সহযোগিতা করব। দল হিসেবে আমরা কোনো প্রতিশোধ নেব না। আমরা আদর্শ ডেমোক্রেসিতে বিশ্বাসী। আর আদর্শ ডেমোক্রেসির মূল মন্ত্রই হচ্ছে যার যার মতো স্বাধীনতার কথা বলার অধিকার এবং পরমতের প্রতি সহনশীলতা। সাংবাদিকদের উদ্দেশ্য করে তিনি বলেন, অতীতে সাংবাদিকদের মুখে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল, তাদের কলমকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল, স্বাধীনভাবে লিখতে পারেনি। কিন্তু এখন সবাই জাগ্রত হয়েছে। আগামী দিনে আপনাদের সহযোগিতায় আমরা কাজ করবো ইনশাল্লাহ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পরিবারের দুর্নীতি প্রমাণ পেয়েছে দুদক, ব্যাংকের টাকা শত কোটিরও বেশি। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের নামে 300 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এছাড়াও আরও 200 কোটি টাকার বেশি অর্থ পাচার সংক্রান্ত অপরাধের প্রমাণ পেয়েছে সংস্থাটি। তবে আসাদুজ্জামান খান ও তার পরিবারের বিরুদ্ধে সব মিলিয়ে আপাতত 300 কোটি টাকার বেশি দুর্নীতির প্রমাণ মিলেছে, যার মধ্যে ব্যাংকের নগদ অর্থ, ঢাকায় ফ্ল্যাট ও জমি রয়েছে। তাদের ব্যাংক হিসাবে শত কোটি টাকার বেশি পাওয়া গেছে। কমিশন সূত্রে এসব তথ্য জানা গেছে। দুদক সূত্রে জানা যায়, দুর্নীতি ও অনিয়মের অভিযোগে আসাদুজ্জামান খান, তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান, ছেলে শাফি মোদাস্সের খান, মেয়ে সোফিয়া তাসনিম খান ও সহকারী একান্ত সচিব মনির হোসেনকে আসামি করে মামলার প্রস্তুতি চলছে। চলতি সপ্তাহের যে কোনো দিন কমিশনের অনুমোদন ক্রমে তাদের বিরুদ্ধে মামলা করা হতে পারে। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, ডিআইজি মোল্লা নজরুল ইসলাম, মন্ত্রীর সাবেক পিএস অতিরিক্ত সচিব হারুন রশিদ বিশ্বাস, প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ অপুর বিরুদ্ধেও দুর্নীতির অনুসন্ধান চলছে বলে কমিশন সূত্রে জানা গেছে। ইতিমধ্যে দুদকের উপপরিচালক জাহাঙ্গীর আলমের আবেদনের পরিপ্রেক্ষিতে এই অভিযুক্ত ব্যক্তিরা যেন দেশ ত্যাগ করতে না পারে সেজন্য নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত।
তিস্তার পানি বন্টনে ভারত আপোষে রাজি না হলে আন্তর্জাতিক আইনের আশ্রয় নেবে Bangladesh, পিটিআইকে রিজওয়ানা। Bangladesh ভারতের অভিন্ন নদী তিস্তা ও গঙ্গার পানি বন্টন ইস্যুতে একটি বন্ধুত্বপূর্ণ সমাধান খুঁজতে চায় Bangladesh. তবে একই সঙ্গে এই ইস্যুতে ভারতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সমাধান সম্ভব না হলে আন্তর্জাতিক আইনের দ্বারস্থ হতে পারে Bangladesh. ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। পিটিআই প্রতিবেদনে বলা হয়েছে, সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, তিস্তা নদীর পানি বন্টন ইস্যুতে একটি বন্ধুত্বপূর্ণ সমাধান খুঁজে বের করার লক্ষ্যে ভারতের সঙ্গে আলোচনা পুনরায় শুরু করার আগ্রহ প্রকাশ করেছে Bangladesh এর নতুন অন্তর্বর্তী সরকার। তিনি জানিয়েছেন, তবে এই ইস্যুতে চুক্তি পৌঁছানো সম্ভব না হলে Bangladesh আন্তর্জাতিক নীতিমালা ও আইনের দ্বারস্থ হতে পারে। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমি তিস্তার পানি বন্টনের বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট সব অংশীদারদের সঙ্গে আলোচনা করেছি। আমরা আলোচনা করছি যে তিস্তা চুক্তি নিয়ে প্রক্রিয়া ও সংলাপ পুনরায় শুরু করতে হবে। আমাদের গঙ্গা চুক্তিতেও কাজ করতে হবে, যা আগামী 2 বছরের মধ্যে শেষ হতে হবে। 414 কিলোমিটার দীর্ঘ তিস্তা নদী ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্যের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে Bangladesh এ প্রবেশ করেছে। নদীর উপর ভারতের গজলডোবা একটি বাঁধ দিয়ে পানি প্রত্যাহার করেছে, কিন্তু এই বিষয়ে Bangladesh এর সঙ্গে পানি বন্টন নিয়ে ভারতের কোনো চুক্তি নেই। 1996 সালে গঙ্গা পানি বন্টন চুক্তির আলোকে তিস্তার পানি বন্টন চুক্তি করার চেষ্টা করা হলেও তা এখনও বাস্তবায়িত হয়নি। পানি বন্টনের আন্তর্জাতিক নীতিমালার দিকে ইঙ্গিত করে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমরা একটি বন্ধুত্বপূর্ণ সমাধান খুঁজে বের করার চেষ্টা করব। যেহেতু এটি একটি আন্তর্জাতিক পানি সমস্যা, এটি অন্যান্য দেশের আইনগত অধিকারের বিবেচনাকেও আমলে নেয়। সুতরাং কতটা পানি পাওয়া যায় এবং তা পর্যাপ্ত কিনা তা আমাদের কাছে অস্পষ্ট। খুব ন্যূনতম পানি পাওয়া গেলেও আন্তর্জাতিক পানি বন্টনের নিয়মের কারণে Bangladesh এর প্রবাহ অব্যাহত রাখতে হবে। Bangladesh পানি বন্টন সংক্রান্ত আন্তর্জাতিক নীতিমালা ও নথির অনুমোদনের বিষয়টিও আমলে নিতে পারে। এর আগে 1996 সালে গঙ্গা পানি বন্টন চুক্তির আলোকে তিস্তার পানি বন্টন চুক্তি করা হলেও তা এখনো বাস্তবায়িত হয়নি। পানি বন্টন আন্তর্জাতিক নীতিমালার দিকে ইঙ্গিত করে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমরা একটি বন্ধুত্বপূর্ণ সমাধান খুঁজে বের করার চেষ্টা করব। যেহেতু এটি একটি আন্তর্জাতিক পানি সমস্যা, এটি অন্যান্য দেশের আইনগত অধিকারের বিবেচনাকেও আমলে নেয়। সুতরাং কতটা পানি পাওয়া যায় এবং তা পর্যাপ্ত কিনা তা আমাদের কাছে অস্পষ্ট। খুব ন্যূনতম পানি পাওয়া গেলেও আন্তর্জাতিক পানি বন্টনের নিয়মের কারণে Bangladesh প্রবাহ অব্যাহত রাখতে হবে। Bangladesh পানি বন্টন সংক্রান্ত আন্তর্জাতিক নীতিমালা ও নথির অনুমোদনের বিষয়টি আমলে নিতে হবে। এর আগে 2021 সালের ডিসেম্বরে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরের সময় দুই দেশের মধ্যে পানি বন্টন নিয়ে সর্বশেষ আলোচনা অনুষ্ঠিত হয়েছিল। তখন কোনো আনুষ্ঠানিক চুক্তি না হলেও শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে আলোচনা বিরোধ সমাধানের জন্য একটি নতুন প্রতিশ্রুতি ইঙ্গিত দিয়েছিল। সেই বৈঠকের পর Bangladesh এর অভ্যন্তরে তিস্তা নদীর সংরক্ষণ নিয়ে আলোচনার জন্য একটি কারিগরি দল পাঠানোর সিদ্ধান্ত নেয় ভারত। সৈয়দা রিজওয়ানা হাসান আরও বলেন, সে সময় উভয় পক্ষ সম্মত হয় এবং তিস্তার পানি বন্টন চুক্তির একটি খসড়া প্রস্তুত করা হয়, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরোধিতার কারণে চুক্তিটি স্বাক্ষরিত হয়নি। বাস্তবতা হলো, আমরা চুক্তিটি চূড়ান্ত করতে পারিনি, সুতরাং আমরা সেই জায়গা থেকে চুক্তির খসড়া দিয়ে শুরু করব এবং ভারতকে এগিয়ে আসার ও সংলাপ প্রক্রিয়া পুনরায় শুরু করার আহ্বান জানাবো। উল্লেখ্য, 2011 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর ঢাকা সফরের সময় এ বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর করার জন্য নির্ধারিত হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার রাজ্যে পানির অভাবে কারণ তুলে ধরে এটিকে সমর্থন করতে অস্বীকার করেন। সেই থেকেই তিস্তার পানি বন্টন নিয়ে চুক্তির বিষয়টি ঝুলে আছে। বঙ্গবন্ধু রেল সেতু 94% কাজ শেষ, ডিসেম্বরে চালুর সম্ভাবনা। টাঙ্গাইলে যমুনা নদীর উপর নির্মাণাধীন দেশের দীর্ঘতম বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুর 94% কাজ শেষ হয়েছে। বাকি 6% কাজ শেষ হলে ডিসেম্বরে উদ্বোধন করা হবে রেল সেতুটি। চালু হওয়ার পর রেল সেতু দিয়ে বিরতিহীনভাবে কমপক্ষে 88টি ট্রেন দ্রুত গতিতে সেতু পারাপার হতে পারবে। সরেজমিনে দেখা গেছে, নির্মাণাধীন এই সেতুর সবকটি স্প্যান বসানো হয়েছে। সেতুটি টাঙ্গাইলের ঘুঞ্চাপুর অংশের কাজ পুরোপুরি সম্পন্ন হয়েছে এবং সিরাজগঞ্জের পশ্চিম প্রান্তেও পুরোপুরি কাজ শেষের দিকে। এছাড়া সেতু পূর্ব ও পশ্চিম স্টেশন আধুনিকায়নের কাজও শেষ পর্যায়ে রয়েছে। রেলওয়ে প্রকল্প সূত্রে জানা গেছে, বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু নির্মাণে প্রথমে ৯,৭৩৪ কোটি টাকা ব্যয় ধরা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এর মেয়াদ 2 বছর বাড়ানো হয়। এতে প্রকল্পের ব্যয়ও বৃদ্ধি করা হয়। পরে ব্যয় বেড়ে ১৬,৭৮০ কোটি ৯৫ লাখ ৬৩ হাজার টাকা দাঁড়ায়। এর মধ্যে দেশীয় অর্থায়ন ২৭.৬০%। জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি ঋণ দিয়েছে ১২,১৪৯ কোটি টাকা, যা প্রকল্পের ৭২.৪০%। বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু প্রকল্প পরিচালক আল ফাত্তা মোহাম্মদ মাসুদুর রহমান বলেন, প্রায় ৯৪% কাজ শেষ হয়েছে। বাকিগুলোর মধ্যে সেতুর পশ্চিম পাড়ের স্টেশন ও প্ল্যাটফর্মের কিছু কাজ রয়েছে, সেগুলো কাজ চলমান রয়েছে। এছাড়া সেতুর উপরে পশ্চিম পাড়ের অংশে কিছু লেভেলিং, অ্যালাইনিং ও ট্রাক বসানোর কাজ রয়েছে। কাজগুলো শেষে টেস্টিং করার পর কমিশনিং সহ ট্রেন চালুর কিছু নিয়ম শেষ করে ডিসেম্বরের দিকে সেতু উদ্বোধন করার সম্ভাবনা রয়েছে। আয়নাঘর থেকে যেভাবে মুক্তি পেলেন আজমি। জামায়াত ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি ৮ বছর গুম থাকার পর গত ৭ আগস্ট পরিবারের কাছে ফিরেন। আয়নাঘর থেকে বের হয়ে প্রথম আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে তিনি ভার্চুয়াল সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে বর্ণনা করেন তাকে আটকের দিন কেমন আচরণ করেছিল সাদা পোশাকের বিশেষ বাহিনী। বর্ণনা করেন কিভাবে কাটিয়েছিলেন আয়নাঘরে। আবদুল্লাহিল আমান আজমি বলেন, দেশে যে বিপ্লব হয়েছে সেটি আমি জানতাম না। আগস্টের ৫ তারিখ রাত ১০:৩০টার সময় এসে আমাকে বলা হলো আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। আমি বললাম, আমি তো ফজরের নামাজ পড়ে ঘুমাই, যদি ২টার দিকে আসেন তবে সুবিধা হয়। কয়েকদিন আগে ডাক্তার দেখে গেছেন, রক্ত পরীক্ষা করলেন, এখন আবার কোথায় নিয়ে যাবেন? পরে আমাকে মুখোশ পরিয়ে আশেপাশের আরেকটি রুমে নিয়ে যাওয়া হলো। তিনি বলেন, আমি বললাম ৮ বছর ধরে আপনাকে বলেছি আমার দাঁত ভেঙে গেছে, আমার কানের সমস্যা হচ্ছে, এতদিন আপনাদেরকে বলেছি আমাকে হাসপাতালে নিয়ে যান, আপনারা নিয়ে যান না, আর এখন বলছেন হাসপাতালে যেতে হবে, এটা কেমন কথা? পরে আমাকে নিয়ে যাচ্ছে যাচ্ছে, তার শেষ নেই। আমি বললাম, ঢাকা শহরে কোনো হাসপাতাল তো এত দূরে না, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কেউ কোনো জবাব দিল না। রাস্তা ভাঙাচোরা। আমি জানতে চাইলাম, ঢাকা শহরে কোনো রাস্তা এত ভাঙাচোরা না, আপনারা কি আমাকে কোনো গ্রামের দিকে নিয়ে যাচ্ছেন নাকি? তারা কোনো জবাব দিল না। পরে আমাকে আরেকটি বন্দিশালায় নিয়ে গেল। এখন আমি যেটা অনুমান করতে পারি, রাস্তায় ছাত্র জনতা যেভাবে গাড়ি চেক করছিল, এজন্য তারা আমাকে গ্রামের রাস্তা দিয়ে নিয়ে গেছে। পরে তারা বললেন, আপনি এখানে থাকেন। আমি বললাম, আপনারা না আমাকে হাসপাতালে নিয়ে যাবেন, এটা কোথায় নিয়ে আসলেন? বলা হলো আপনাকে পরে জানানো হবে। ঘটনা তুলে ধরে তিনি বলেন, 6 আগস্ট আমাকে একজন জানালেন আজ আপনাকে মুক্তি দেওয়া হতে পারে। একজন বললেন আপনার কাপড়ের সাইজ বলেন। আমি বললাম, আমি তো গার্মেন্টসের কাপড় পরি না, সাইজ বলতে পারবো না। পরে একটা কাপড় নিয়ে আসা হলো, যেটা আপনার দেখছেন মুক্তির পরে প্যান্ট শার্ট, ওটা পরে দেখলাম ঠিক আছে। বাইরে কি হচ্ছে সে খবর তো নাই আমার কাছে। পরে 9:15টার দিকে আমাকে নিয়ে তারা রওনা হলো। পরে টাঙ্গাইলের এলেঙ্গা সড়কের পাশে আমাকে নিয়ে তারা ছেড়ে দিলেন। বলা হলো গাড়ি আসবে, গাড়িতে উঠে আপনি চলে যাবেন। তখন রাত 11:45 বাজে। তিনি বলেন, পরে তারা আমাকে টাকা দিল। আমি জানতে চাইলাম ঢাকায় যাওয়ার ভাড়া কত। তারা বললেন ঠিক জানি না। জানতে চাইলাম এখানে কত টাকা আছে। তারা বললেন ৫,০০০ টাকা। আমি বললাম, আমি আপনাদের টাকার মুখাপেক্ষি নই, এখান থেকে ঢাকার ভাড়া যতটুকু ততটুকু টাকা দেন। তারা বললেন আপনি যা করেন করেন, দান করেন, কিছু টাকা আপনাকে নিতে হবে। তাদের সঙ্গে এক সেকেন্ড কথা বলার আমার রুচি ছিল না। এরপর তারা আমাকে নামিয়ে দিয়ে চলে গেলেন। আজমি বলেন, আমি ঠিকমতো হাঁটতে পারছিলাম না। এরপর দেখলাম একটা গাড়ি আসছে, তখন আমি ঝাঁপিয়ে পড়ে বাসের মধ্যে উঠে কিভাবে যে আমি ১০০ মিটারের মতো রাস্তায় দৌড়ে বাসে উঠেছি এখনো কল্পনা করতে পারি না। পরে বাসে উঠলাম। আমার স্ত্রী এবং চাচাতো ভাইয়ের ফোন নম্বর আমার মনে ছিল। একজনের থেকে ফোন নিয়ে তাদের ফোন করলাম। বাস আমাকে টেকনিক্যাল মোড়ে নামিয়ে দিল। এরপর পরিবারকে সঙ্গে নিয়ে চিকিৎসা গ্রহণ করে ৮ তারিখ ভোরে বাসায় ফিরলাম। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।